আর এই অপারেশন করতে যত প্রকার হেল্প লাগছে সব রাজ ভাই করছে। রাজ ভাইয়ের মাধ্যমেই।
দর্শক আসসালামু আলাইকুম, Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা এক ছোট ভাইয়ের ষোলো দিন পরের একটা রেজাল্ট দেখছিলাম, তো অত্যন্ত চমৎকার হয়েছে এই রেজাল্টটি এবং এই ভাই কিন্তু আমাদের কুষ্টিয়ারই, ঠিক আছে। তো ভিডিওটি শুরু করার আগে এই ভাই সম্পর্কে একটু আমি বলে দিচ্ছি। ভাইয়ের নাম কাউসার, উনি কিন্তু আমার বাসা যেমন কুষ্টিয়া, এই ভাইয়ের বাসাও কিন্তু কুষ্টিয়া। অনেকদিন আগে থেকে আমাকে ফলো করে। তো ফাইনালি উনি বললো যে ভাই কোথায় অপারেশন করলে ভালো হয়, বা উনি কিন্তু আমার ভিডিওগুলো দেখে। তারপরে উনি নিজ থেকেই বললো যে ভাই আমি শরীফুল ইসলাম স্যারের কাছে অপারেশন করব, আপনি ব্যবস্থা করে দেন। তো আমি স্যারকে বলে খুব সুন্দরভাবে একটা ভালো পরিবেশ তৈরি করে দিলাম এবং নির্দিষ্ট ডেটে এসে কিন্তু উনি অপারেশন করে বাসায় চলে গেছে। তো মাশাআল্লাহ এখন পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, আমার সাথে যোগাযোগ রেখেছে। ডাক্তারের সাথে যোগাযোগ করতে না পারলেও আমি সবসময় পেশেন্টদের কিন্তু ফলো আপ করি আমার ফ্রি টাইমে। তো উনি ছোট একটা রিভিউ দিয়েছে, ওনার রিভিউতে চলে যাব। আর ওনার রেজাল্টটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে এস এম এস করবেন। এস এম এস করলে আমি কিন্তু আপনাদের সেই প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার gynecomastia অপারেশনের পর আজকে ষোলো দিন পরের রেজাল্ট। ডক্টর শরীফুল স্যারের কাছ থেকে অপারেশন করা হয়েছিল। আর এই অপারেশন করতে যত প্রকার হেল্প লাগছে সব রাজ ভাই করছে। রাজ ভাইয়ের মাধ্যমেই আমি ডক্টর শরীফুল স্যারের কাছ থেকে এটা করা।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।